নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সর্দি করেছে খুব, এটাই প্রবলেম সবারই হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে যে নোংরামি চলছে সেটা নিয়ে আর বলার কিছু নেই। তো একটা কথা আমরা যদি মেনে চলি তাহলে এই নোংরামিগুলো থেকেও দূরে থাকতে পারবো। সেটা হচ্ছে এরা যা খুশি বলে যায় যাক, আমাদের এদের ভিডিও না দেখলেই হলো, এদের লাইভ না দেখলেই হলো। বাকি যারা ভক্তরা আছেন কৃষ্ণকালী মায়ের, তারা তো সবই দেখতে পাচ্ছেন, সব জানেন, যেখানে গিয়ে যতটুকু বলার বলেও আসছেন। এবার লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়। যারা মিথ্যেবাদী, যারা নোংরা কথা বলে, যারা সারা দিন শুধু নোংরা কথা বলেই আর্নিং করছে, যারা জন্মে থেকে নোংরা, তাদেরকে কোনোদিনও কেউ ঠিক করতে পারবে না। তারা না ঈশ্বরকে ভয় পায় না কাউকে। যারা ঈশ্বরকেও ভয় পায় না তারা নরকের কীটের থেকে তো বেশি না। তো এই নরকের কীটদের মুখ লাগলে আমরা ভাই পেরে উঠবো না, সত্যি কথা। এবার এরা কিছু মানুষ মিলে ঠিকই করে নেয় যে আমরা যেখানে দেখবো যে আমাদের এগেনস্টে কথা হচ্ছে, আমরা যাকে সাপোর্ট করি না তাকে যারা সাপোর্ট করবে তাদেরকে আমরা চুপ করাবো। যখন চুপ করাতে পারে না তখন কি করে, গালিগালাজ, খিস্তি খিস্তি দিয়ে চুপ করায়। এবার খিস্তি দিয়ে চুপ তো সবাইকে করাতে পারবে না, অনেকেই বলেই যাবে। তখন তাদের সন্তানদের অ্যাটাক হয়। সন্তানদের অ্যাটাক করার পরেই তারপরেই মিথ্যে কথা বলা হয় যে না আমি বলিনি, আমি নাম, আসল কথা এরা নাম করে না। নামটা করলে তো আচ্ছা করে মানে জানে আইনতভাবে ফেঁসে যাবে। তো আইনতভাবে ফাঁসানোর অনেক কায়দাই আছে, অনেক প্রমাণও থাকে, অনেক কমেন্ট হয়, সেই কমেন্ট তুলেও বলা যায়, সেগুলোও রাখা থাকে, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু ডাইরেক্ট নামটা এরা করে না। তো ডাইরেক্ট নাম না করে আমরাও ওদের মতো নিচে নেমে, ডাইরেক্ট নাম না করে আমরাও নিচে নেমে অনেক গালিগালাজ বাজে ভিডিও করা যায়, অনেকেই করতে পারে, করে না। যারা ভদ্র তারা যতটুকু বলার ততটুকুই বলে, যতটুকু ভদ্রভাবে যুক্তিগতভাবে বলা ততটুকু বলে। কখনো সন্তানদের নিয়ে বললে 10 বার বলছে, একবার প্রতিবাদ করে। তো তার জন্য তারা যদি 10 বার বলার পর একবার প্রতিবাদ করে, সেটা নিয়ে তারা কত গালি গালাজ খিস্তি বানিয়ে বানিয়ে গল্প। সবথেকে এদের একটা টিমের সবথেকে বড় কথা হচ্ছে এটা বানিয়ে গল্প করে সেটা মানে পাবলিকলি প্রচার করে। তো এই জিনিসগুলো এদের মজ্জাগত হয়ে গেছে বছরের পর বছর যতদিন ইউটিউবে আছে। তো এদের নিয়ে ভিডিও করা বা ভিডিও না বলা মানে এটাই ভালো। তো কৃষ্ণকালী মায়ের সেবিকা মঙ্গলা মাকে আমি রিকোয়েস্ট করবো যে এদের ভিডিও দেখবেন না, বলবেনও না কিছু, এদের নামও প্রচার করবেন না। এরা চায় আপনার মুখ দিয়ে এদের চ্যানেলের নাম প্রচার হোক, এরা গিয়ে দেখুক আর ভিউজ হোক। কারণ ওদের গালাগালি খিস্তিতে কিচ্ছু মানে এই যে ভক্তরা গিয়ে ওদেরকে অপমান করছে, বাজে কথা বলছে যে তোমরা কেন বলছো, ওদের কিচ্ছু এসে যায় না, ওদের লজ্জা ঘেন্না নেই। হ্যাঁ, ওদের সরি, ওদের সবথেকে বড় কথা ওদের পরিবারের লোকজন এগুলোকে সাপোর্ট করে। আজকে কোনো ভদ্রবাড়ির মেয়ে বউরা যদি এই ধরনের খিস্তি দিয়ে ভিডিও করে, তার বাড়ির লোক অ্যালাউ করবে? আগে একটা কথা বলুন, অ্যালাউ করবে? এই লেভেলের খিস্তি যেটা ওরা দেয় অন লাইভ, কাল অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ করেছে, খুব ভালো কথা, 1 মিনিট হয়তো আমি রেখেছি, আর যতটুকু ডাউনলোড করার করে রেখেছি। হ্যাঁ, আমার জায়গার নাম করে আমাকে বলেছে, এরকম হাজারো, যেমন আরেকটি ছেলেকে বলেছে, তার সঙ্গে জড়িয়ে আমাকে, মানে যাচ্ছে তাই মঙ্গলা মাকে তো জড়িয়ে বলেইছে। তো অন লাইভে এই ধরনের কথা ডেলি ডেলি প্রতিদিন বলছে, বাড়ির লোক, ছেলে মেয়ে বাচ্চা সবাই তো শিখছে। কোনো বাড়ির ভদ্র বাড়ির বউ হলে তার বাড়িতে এগুলো অ্যালাউ করবে? করবে? শুধু এতটুকুই বিচার্য, আর কিছু না। ওদের মুখের ভাষা যখন বেরোয় না, মানুষ বলে দেবে যে কোথা থেকে উঠে এসছে, এরা কোন মানে নরকের কীট, সেটা বলে দেবে মানুষ। যে কোনো, যদি 1-2 পাস হয় সেও বলে দেবে, যদি বইও না ধরে সেও বলে দেবে, একটা বাচ্চা ছেলে বলে দেবে ওরা কী ধরনের। তো এদের নিয়ে কথা না বলাই ভালো। তো মঙ্গলা মাকেও বলবো এদের ভিডিও নিয়ে কথা বলবেন না। আপনার যদি কোনো রকম কোনো কিছু করার থাকে আপনি আইনত করবেন, আর আপনার ভক্তদের জানাবেন আপনার দুঃখের কথা, তারা নিশ্চয়ই আপনার কষ্ট বুঝবে। এই গাটারের পানিদের জন্য কষ্ট পেয়ে লাভ নেই। আর আরেকটা ব্যাপারে আমি কথা বলবো, সেটা হচ্ছে অনেক কমেন্ট আসছে, সেই কমেন্টগুলো পড়ে আমাকে ভিডিওটা করতে হবে। অনেকেই বলছেন অনেক কথা যে কৃষ্ণকালী মায়ের বীজ মন্ত্র নেই, বীজ মন্ত্র ছাড়া কি হয়, মঙ্গলা মায়ের দীক্ষা নেই। তো সেই নিয়ে আমি একটা ভিডিও করব। আমার শরীরটা একটু ভালো ভালো লাগছে না, এই সমস্ত কাজ টাজ করে একটু টাইম পেলাম, খেয়ে দিয়ে উঠে তাই ভিডিওটা করছি। আমাকে নিয়ে যত পারে যে পারে বাজে কথা বলে যাক, আমার কিচ্ছু এসে যায় না তাতে। যে নিজে সৎ হয়, নিজে ভালো হয়, সে শুধু হাসে। সে নোংরা কথা যারা বলে, নোংরার নর্দমাতে সে হাতটা দেয় না। হ্যাঁ, হয়েছিল একটা যেটা, সেটা হচ্ছে অন্য ইস্যু, যেটা বাচ্চাদের নিয়ে বলা হচ্ছে যে আমার বাচ্চাকে বলেনি, নামটা তো করেনি। আচ্ছা, যারই বাচ্চাকে বলুক, কার বাচ্চাকে বলেছে, বাচ্চা তো সবই সমান, তাই না? বললে অনেক কথা, ওদের কথাই আমি বলতে চাই না, আনতেই চাই না। ভিউজ এই হয় না ওই হয় না, ভাই আমার এই ভিউজে আমার ভাত জোটে না। রাত্রির 12টা 1টা 2টো অবধি কোনো ভদ্রঘরের বউরা লাইভ করে না। হ্যাঁ, যারা এনজিওতে চাকরি বাকরি করে তাদের করতে হয়, সেটা আলাদা। শুধুমাত্র খিস্তি দেওয়ার জন্য রাত 2টো অবধি কেউ লাইভ করে না।
কৃষ্ণকালী মায়ের নিয়ে ভিডিও করার জন্য আমাদের অনেক অনেক মানে বাধা বা এই ধরনের নোংরামি সহ্য করতে হচ্ছে, হবে, ভবিষ্যতেও হবে। তবুও যেটা ঠিক সেটাই বলবো। আজকে যদি আমার মনে হয় মঙ্গলা মা ঠিক, তো ঠিক। কৃষ্ণকালী মায়ের ভক্তি তো আলাদা জায়গায়, শিবশ্যামা মাও যা কৃষ্ণকালী মাও তাই। আমি সবসময় এটাই বলি, আমি কখনোই বলবো না যে সবাই ভালো। আমি যতদিন কৃষ্ণকালী মায়ের সেবিকা মঙ্গলা মার খারাপ না দেখছি, আমি বলতে যাবো কেন? আমি কেন?